প্রিয় দর্শক, একটা দুঃখের কথা শেয়ার করি। একটা হচ্ছে জামাতে ইসলামের জান্নাত বিক্রি, আমাদের ফয়জুল করিম সাহেবের কোরআনের পক্ষে ভোট, আল্লাহর পক্ষে ভোট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে ভোট, এবং ব্যারিস্টার নামক একজন যে বাংলাদেশে রয়েছে, ব্যারিস্টার শাহরিয়ার কবির, তারও জান্নাত বিক্রির বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করি। অত্যন্ত হতাশা এবং দুঃখের সাথে জানাচ্ছি যে এই যে যত জান্নাত বিক্রি হলো, এখন তাদের কি হবে? জামাতে ইসলাম কি এখন কি আপনাদেরকে জান্নাত বুঝিয়ে দেবেন? আর যদি বুঝিয়ে না দেন তাহলে তাদের অবস্থাটা কি হবে? এটা তো ভাবতে হবে, ভাবনা উচিত। এবং যারা প্রত্যাশা করেছিলেন, জামাতকে যারা সমর্থন করেছিলেন জান্নাতের আশায়, তাদের এখন কি হবে? তারা কোথায় যাবেন? আচ্ছা, ভাবতে হবে যে জান্নাত বিক্রির এই যে ব্যারিস্টার শাহরিয়ার কবির যে কথাগুলো বলেছে যে হাশরের ময়দানে অথবা আমাদের আখেরাতে অথবা কিয়ামতের পরে, হ্যাঁ, যে দাঁড়িপাল্লা থাকবে, শুধু অন্য কোনো মার্কা থাকবে না। এখন কি হবে? এখন তো ধানের শীষ থাকবে। কাজেই এই যে অবান্তর কথাগুলো, এগুলো বলে সাধারণ মানুষের যে মনোযোগ আকর্ষণ করা, সাধারণ মানুষকে ধোকা দেয়া, এটা কতটুকু বাস্তবসম্মত? এই যে মিথ্যা প্রচারণা, এটা দেশের মানুষকে বিভ্রান্ত করা, একজন ব্যারিস্টারও বিভ্রান্ত করেছে, জামাতে ইসলাম বিভ্রান্ত করেছে, আমরা অনেকেই সেই বিভ্রান্তিতে পা দিয়েছি। ইসলামের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে ইসলামকে ব্যবহার করা উচিত নয়। আরেকটা কথা বলি, আমাদের মাওলানা ফয়জুল করিম, মুফতি ফয়জুল করিম, যে ইসলামী আন্দোলন, তিনিও বলেছেন হাত পাখাকে ভোট দিলে আল্লাহকে ভোট দেওয়া হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন করা হবে, কোরআনের পক্ষে ভোট দেবেন। এই যে এগুলা ব্যবহার করা, এটা কি উচিত হয়েছে? এখন তো কেউ দেয়নি, তার মানে কি কেউ ইসলাম পছন্দ করে না, কোরআন পছন্দ করে না, আল্লাহকে পছন্দ করে না? না, ওনারা এগুলাকে ব্যবহার করেন। এখন তো পরাজিত হয়েছেন, এখন কি জবাব দেবেন? তার মানে কি ভোটাররা আপনাদেরকে পছন্দ করে না, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পছন্দ করে না? এই ধৃষ্টতা দেখানো যারা আমাদের ইসলামী চিন্তাবিদ আছেন তাদের উচিত নয়, উচিত হয় না। এগুলো করবেন না, মানুষকে ধোকা দেবেন না। মানুষ ইসলামের পথে যারা আছে ইসলামের পথেই থাকবে, কোরআনের পক্ষে যারা আছে কোরআনের পক্ষেই থাকবে, আল্লাহর পক্ষেই থাকবে। আপনি অযথা এই বিষয়গুলোকে, মীমাংসিত বিষয়গুলোকে বিতর্কিত করবেন না। কিন্তু আপনারা রাজনীতি করতে গিয়ে, ক্ষমতায় যেতে যেয়ে আপনারা ইসলামকে ব্যবহার করেছেন, মানুষকে ধোকা দিয়েছেন, মানুষের সাথে প্রতারণা করেছেন, যেগুলো আসলেই উচিত না, কিন্তু আপনারা সেটা করেছেন, অপরাধ করেছেন। জামায়াতে ইসলামের এই যে ধোকাবাজি, জান্নাত বিক্রি, এখন কি হবে? এখন কিভাবে আপনারা দেশবাসীকে জান্নাত বুঝিয়ে দেবেন যে কেয়ামতে আখেরাতে দাড়িপাল্লার থাকবে, দাড়িপাল্লার বিজয় হলে সবাই জান্নাতে চলে যাবেন, দাড়িপাল্লায় ভোট দেবেন? এই জিনিসগুলো করে মানুষের সাথে আর প্রতারণা করবেন না। জামাতে ইসলাম হোক, হেফাজতে ইসলাম হোক, মামুনুল হকরা হোক এবং ফয়জুল করিমরা হোক, পীর সাহেবরা হোক, যাই হোক, ইসলামকে ব্যবহার করে রাজনীতি করবেন না, মানুষের সাথে ধোকাবাজি করবেন না। ধন্যবাদ।